কোথা আধ ঘন্টা দা আর দা।
তারা নামবে না বলছে আর দশ মিনিট। মেম্বারের একটু মেম্বারের একটু বিশ্রামের দরকার আসতো।
হ্যাঁ প্রিয় দর্শক, মাঠে নেমেছে মুন্না এবং মফিজুল বাহিনী।
রেফারি সাহেব ঠিক দশ মিনিট ঘড়ি ধরে দেখুন, দশ মিনিটের মধ্যে দল যদি না নামে বিপরীত টিম অকাপে দেবো। যেখান থেকে আমি বলেছি দশ মিনিট, তার মধ্যে পাঁচ মিনিট হয়ে গেছে, আর মাত্র বাকি আছে পাঁচ মিনিট। এই পাঁচ মিনিট ঘড়ি ধরে রেফারি সাহেব দেখুন, যদি বিপরীত টিম না নামে তাহলে মানে যে টিম মাঠে নেমেছে তাকে অকাপে তুলে দিন।
কোনোদিন মাইকে কথা বলে না, বুঝলে?
এরপরে team Satmukhi Salman S B I bank বনাম বাবুসোনা শেখ জয়রামখালী।
member আমাদের ঘরে যা,
আপনারা ড্রেস পরে রেডি থাকুন, পাঁচ মিনিট পরে আপনারা মাঠে নামবেন।
বউ ডাক পোকা চোদা হয়ে যায়।
এই টিমের বিপরীত টিম আমার মনে হয় এখানে নেই, নামবে বলে মনে হয় না। ওই জন্য আপনাদের বলছি আপনারা ড্রেস পরে রেডি থাকুন, পাঁচ মিনিটের মধ্যে ঠিক টিম নামিয়ে দেবেন। এর পরের খেলা অর্থাৎ ছ নম্বর খেলা, প্রথম রাউন্ডের ছ নম্বর খেলা, Satmukhi Salman S B I bank plus Babusona Sheikh Joyramkhali. আপনারা এই দল উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে নেমে পড়বেন। আপনারা ড্রেস করুন, আপনারা ড্রেস করুন, এই দল উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে নেমে পড়বেন। রেফারি সাহেব পাঁচ মিনিট অপেক্ষা করবে, পাঁচ মিনিট।
রেফারি সাহেব পাঁচ মিনিট অপেক্ষা করে ছজন প্লেয়ার আছে, এপারে তিনজন এপারে তিনজন দিয়ে হ্যাঁ দিয়ে তিন মিনিট খেলিয়ে দেবেন। এরপরের team Satmukhi Salman S B I bank বনাম বাবুসোনা শেখ জয়রামখালী। আপনারা ড্রেস করে মাঠে মাঠের ধারে গেটের ধারে চলে আসুন। বাবুসোনা শেখ জয়রামখালী সাতমুখী সালমান এসবিআই ব্যাংক, আপনারা ড্রেস করে মাঠে প্রস্তুত থাকুন। এই দল অকাবে উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনারা মাঠে নামবেন, কেন দর্শকরা সেই সন্ধ্যা থেকে আপনাদের খেলা দেখার জন্য অধিক আগ্রহ করে বসে আছে, তারা যাতে সুস্থভাবে খেলা দেখতে পারে তার জন্য আপনাদের অনুরোধ করছি, আপনারা দল মাঠে নেমে নামিয়ে দেবেন। Satmukhi Salman S B I bank, Satmukhi Salman S B I bank বনাম বাবুসোনা শেখ জয়রামখালী।
এই রশিদা নালে তোর বউ দিলি কাছুদা
রেফারি সাহেব আর কত ক মিনিট বাকি আছে? এক মিনিট।
খাইনি।
এক মিনিট পরে তিন, এপারে তিনজন ওপারে তিনজন দিয়ে তিন মিনিট খেলিয়ে দিন। এর পরের team Satmukhi Salman S B I bank বনাম বাবুসোনা শেখ জয়রামখালী। আপনারা আপনাদের টিম মাঠে নামিয়ে দিন। ওই তো সব Samim back centre, Samim back centre আপনার টিম কি মাঠে নামছে?
বাইরে গেল তো। আরে নামবে না ও একটু একটু আগে তো দিয়ে গেল।
আছে ওপরে আছে ওপরে আছে ওপরে আছে ওপরে আছে আছে আছে।
হ্যাঁ, রেফারি সাহেব খেলা চালু করে দিন।
বেকার কেন টাইম লস করছে বল? তোর তো কি বলবো আর?
Satmukhi Salman S B I bank versus Babusona Sheikh Jayaramkhali, আপনারা মাঠে নেমে পড়ুন। Satmukhi Salman S B I bank, Satmukhi Salman S B I bank versus Babusona Sheikh Jayaramkhali. আপনারা আপনাদের টিম মাঠে নামিয়ে দিন। এই খেলা শেষ হয়ে গেছে। এই খেলা জয়লাভ করেছে অর্থাৎ অকাপ পেয়েছে ডবল এ এন্টারপ্রাইজ আজগার। প্রথম রাউন্ডে ছ নম্বর খেলা Satmukhi Salman S B I bank versus Babusona Sheikh Jayaramkhali. আপনাদের একান্তভাবে জানানো যাচ্ছে যে আপনারা আপনাদের টিম ড্রেস করে মাঠে নামিয়ে দিন। আমাদের দর্শক সেই সুদূর সন্ধ্যা থেকে খেলা দেখার জন্য অধিক আগ্রহ করে বসে আছেন, তাদেরকে খেলা দেখার সুযোগ করে দিন। Satmukhi Salman S B I bank versus Babusona Sheikh Jayramkhali. আপনারা আপনাদের টিম খুব তাড়াতাড়ি মাঠে নামিয়ে দিন।
Satmukhi Salman S B I bank versus Babusona Sheikh Joyramkhali. আপনারা আপনাদের টিম মাঠে নামিয়ে দিন। Satmukhi Salman Sheikh S B I bank versus Kultali sports live চলছে, আপনারা দেখতে পাবেন সরাসরি মানে ফেসবুক লাইভে এবং ইউটিউব লাইভে আপনারা সরাসরি খেলা দেখতে পাবেন। কুলতলী স্পোর্টস লাইভ চলছে, আপনারা ফেসবুক এবং ইউটিউবে সরাসরি দেখতে পাবেন।
মাঠে নামছে মাঠে নামছে মেহেদি, মশিউর এবং হাকিম, হাকিম এবং মশিউর এবং মেহেদি এবং Miraj এবং এবং রবিউল, সঙ্গে থাকছে মশিউর।
এই মুহূর্তে প্রথম রাউন্ডের ছ নম্বর খেলা Satmukhi Salman S B I bank versus Babusona Sheikh Joyramkhali. Babusona Sheikh Joyramkhali মাঠে নেমে পড়েছে Satmukhi Salman Sheikh S B I bank.
লাইভটি শেষ করছি, এক্ষুনি লাইভে ফিরে আসছে আবারও।